সেদিন তাই নিয়ে শোক প্রকাশ করাতে আমার জনৈক বন্ধু একটি গল্প বললেন। এক ড্রয়িং রুম বিহারিণী গিয়েছেন বাজারে স্বামীর জন্মদিনের জন্য সওগাত কিনতে। দোকানদার এটা এটা দেখায়, সেটা শোকায়, এটা নাড়ে, সেটা কাড়ে, কিন্তু গরবিনী ধনীর উভয়ার্থে কিছুই তার মনঃপূত হয় না। সব কিছুই তার স্বামীর ভাণ্ডারে রয়েছে। শেষটায় দোকানদার নিরাশ হয়ে বললে, তবে একখানা ভালো বই দিলে হয় না? গরবিনী নাসিকা কুঞ্চিত করে বললেন, সেও তো ওর একখানা রয়েছে। আসলে এই বক্তব্যের মধ্য দিয়ে আমাদের অবাক করে যে একখানা বই একটা মানুষের জীবনে থাকা মানে যেন সব থাকার সমান। এখানে লেখকের রসিকতা বোধের বেশ সুন্দর একটা পরিচয় পাওয়া যায়। গরবিনী ধনী, অর্থাৎ মহিলা যিনি এখানে উল্লেখিত হয়েছে ড্রয়িং রুম বিহারিণী বলে, স্বামীর জন্মদিন উপলক্ষে তিনি ঘর সাজানোর সমস্ত উপকরণ আছে, তথাপি তিনি আরও কিছু সেখানে পুঞ্জীভূত করবার জন্যে দোকানে গেছেন কেনাকাটা করতে। স্বামীকে উপহার হিসাবে দিতে হবে, কিন্তু কি দেবেন কি দেবেন সবই তার রয়েছে বলে কোনো কিছুতেই তার মন যখন ভরে না, দোকানদার তখন তাকে একটা বই উপহার দেওয়ার কথা ব্যক্ত করেন, কিন্তু তাতেও তার না, যে সেও নাকি তার একখানা আছে। আসলে বাইরে বেরিয়ে জগৎ সংসারে দেখার মধ্যে যে আনন্দ, ভ্রমণ করবার যে মনের পরিতৃপ্তি, তা থেকে তিনি বঞ্চিত হয়ে শুধুমাত্র ঘরকোনো হয়ে ঘর সাজিয়ে জগৎ সংসারের আনন্দটা তিনি সেখান থেকেই পাওয়ার চেষ্টা করেন। এই ব্যাপারটিই যেন লেখককে বিস্মিত করেছে। যেমন স্ত্রী তেমনই স্বামী, একখানা বই তাদের পক্ষে যথেষ্ট। অথচ এই বই জিনিসটার প্রকৃত সম্মান করতে জানে ফ্রান্স। কাউকে মোক্ষম মারাত্মক অপমান করতে হলে তারা ওই জিনিস দিয়েই করে, অর্থাৎ অপমানিত করবার জন্যে বই। মনে করুন আপনার সবচেয়ে ভক্তি ভালোবাসা দেশের জন্য, তাই যদি কেউ আপনাকে ডাহা বেইজ্জত করতে চায় তবে সে অপমান করবে আপনার দেশকে। নিজের অপমান আপনি হয়তো মনে মনে পঞ্চাশ গুণে নিয়ে সরে যাবেন, কিন্তু দেশের অপমান আপনাকে দংশন করবে বহুদিন ধরে। অর্থাৎ দেশের প্রতি আনুগত্যশীলতা, দেশের প্রতি মমত্ববোধ, দেশের প্রতি ভালোবাসা বা দেশাত্মবোধ এক কথায়, এটা যখন কেউ আঘাত করে তখন সে সহজে সেটা নিতে পারে না।
ব্যক্তিবিশেষের পরে আঘাত হয়তোবা অল্প কিছুক্ষণের মধ্যেই মন থেকে মুছে যাবে, কিন্তু দেশাত্মবোধে আঘাত করলে সে আঘাত সহজে মোছার নয়। ঠিক সেইভাবেই যেন এই অনুচ্ছেদটির মধ্য দিয়ে সেই দেশাত্মবোধের পরিচয়টা লেখক তুলে ধরেছেন। কিভাবে? আন্দ্রে জিদের মেলা বন্ধুবান্ধব ছিল, অধিকাংশ নামকরা লেখক। তো এই জিদ কে ছিলেন এটা একটু আমাদের জানতে হবে। আন্দ্রে জিদ আসলে ইনি একজন মানে প্রখ্যাত ফরাসি সাহিত্যিক এবং সাংবাদিক। উনিশশো সাতচল্লিশ সালে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেছিলেন। উনিশশো একান্ন সালে উনিশে ফেব্রুয়ারি এই প্রখ্যাত সাহিত্যিকের মৃত্যু হয়। এই সাহিত্যিকের আত্মজীবনীমূলক লেখায় বিশেষ স্বকীয়তার পরিচয় দিয়েছিলেন। তা প্রতিবাদ করে যথেষ্ট বিরাগভাজন হয়েছিলেন স্তালিনপন্থীদের কাছে। এই মহান নোবেলজয়ী সাহিত্যিক জন্মগ্রহণ করেছিলেন আঠেরোশো উনসত্তর সালের বাইশে নভেম্বর। তো এই আন্দ্রে জিদ তার মেলা বন্ধুবান্ধব ছিল, অধিকাংশই নামকরা লেখক। জিদ রুশিয়া থেকে ফিরে এসে সোভিয়েত রাজ্যের বিরুদ্ধে একখানা প্রাণঘাতী কেতাব ছাড়েন। প্যারিসের স্তালিনীয়রা তখন লাগলো জিদের পিছনে, গালিগালাজ কটু কাটব্য করে জিদের প্রাণ অতিষ্ঠ করে তুলল। কিন্তু আশ্চর্য, জিদের লেখক বন্ধুদের অধিকাংশই চুপ করে সব কিছু শুনে গেলেন, জিদের হয়ে লড়লেন না। জিদের জিগরে চোট, জোর চোট লাগলো। তিনি স্থির করলেন এদের একটা শিক্ষা দিতে হবে। কি শিক্ষা? তিনি এতদিন তার বন্ধুবান্ধব সাহিত্যিক যারা ছিল তাদের যে গ্রন্থগুলো ছিল সেগুলোই নিলামে ডাকলেন। কিন্তু প্রথমে তার বন্ধুরা কেউ বুঝতে পারেনি। সবাই মনে মনে ভাবলেন যে তার পিছনে এত লাগা হয়েছে, তিনি সাহিত্য রচনা সাহিত্য সৃষ্টি বোধহয় ছেড়ে দেবেন। কিন্তু যখন দেখা গেল তিনি নিলামে রেখেছেন, সবাই অবাক হয়েছিল প্রথমে। পরে যখন তার নিলামখানা থেকে বই সংগ্রহ করবার জন্য আসেন, তখন তিনি এটাই ব্যক্ত করেছিলেন যে তার সংগ্রহে থাকা বন্ধুদের বইগুলোই শুধুমাত্র তিনি নিলামে বেচবেন। দেখো সেটাই বলছে পরে। কাগজে বিজ্ঞাপন বেরুলো, জিৎ তার লাইব্রেরিখানা নিলামে বেচে দেবেন বলে মনস্থির করেছেন। প্যারিস খবর শুনে প্রথমটায় মূর্ছা গেল, কিন্তু সম্বিত ফেরা মাত্রই মুক্ত কচ্ছ হয়ে ছুটল নিলামখানায় নিলামখানার দিকে।
সেখানে গিয়ে যেসব লেখক জিদের হয়ে লড়েননি তাদের যেসব বই তারা জিদকে স্বাক্ষর সহ উপহার দিয়েছিলেন, জিদ মাত্র সেগুলোই নিলামে চড়িয়েছেন। জিদ শুধু জঞ্জালি বেচে ফেলছেন, অর্থাৎ যারা পিছনে লাগতো তাদের বইগুলোই তিনি নিলামে বিক্রি করে দিতে চান, অর্থাৎ বন্ধু হিসাবে যেন তাদের উপস্থিতি এই লাইব্রেরিতেও না থাকে। প্যারিসের লোক তখন যে অট্টহাস্য ছেড়েছিল সেটা আমি ভূমধ্যসাগরের মধ্যিখানে জাহাজ যে বসে শুনতে পেয়েছিলুম, কারণ খবরটার গুরুত্ব বিবেচনা করে রয়টার সেটা বেতারে ছড়িয়েছিলেন। জাহাজের টাইপ করা একশো লাইনি দৈনিক কাগজ সেটা সাড়ম্বরে প্রকাশ করেছিল। বেশ মজার একটা ব্যাপার এখানে ফুটে উঠছে। যখন লেখক এই কথা শোনেন, বলা হচ্ছে তখন তিনি এই বেতারের মারফত শুনেছিলেন। সাগরের মাঝখানে জাহাজ, অর্থাৎ আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে অবস্থিত এই রয়টার, যেখান থেকে বেতারে খবর ছড়িয়ে পড়ে। তো তারপরেই বলা হয়েছে যে জাহাজের টাইপ করা একশো লাইনি দৈনিক কাগজ সেটা সাড়ম্বরে প্রকাশ করেছিল। অর্থাৎ জাহাজে যে সমস্ত কর্মী বা লোকজন দীর্ঘদিন ধরে বন্দি থেকে যাত্রা করে এক দেশ থেকে আর এক দেশে, তো তখন তাদের এই দেশ বিদেশের খবর বেতার মারফত শুনে একটা কাগজে কপি করে সকলের কাছে পৌঁছে দেওয়ার যে ব্যবস্থা, তাই হচ্ছে দৈনিক সংবাদপত্র। এবং সেটা মোটামুটিভাবে একশো লাইনের মধ্যেই সংক্ষেপে প্রকাশিত হতো। সেটাকেই এখানে লেখক বলেছেন একশো লাইনি দৈনিক কাগজ সাড়ম্বরে প্রকাশ করেছে। ডবল তিন ডবল দামে আপন আপন বই লোক পাঠিয়ে তড়িঘড়ি কিনিয়ে নিয়েছিলেন। যত কম লোকে কেনাকাটার খবরটা জানতে পারে ততই মঙ্গল। বাংলাদেশে নাকি একবার এরকম টিকিট বিক্রি হয়েছিল। মজার কথা, যে সমস্ত বন্ধুরা তার ওখানে এসেছিলেন নিলামে বই কিনবার জন্য, তারাই লোক পাঠিয়ে তাদের নিজেদের বইগুলোকে সরিয়ে নেওয়ার জন্যে হুড়োহুড়ি বাঁধিয়ে দিয়েছিলেন, যাতে বহু মানুষের কাছে সেই খবর ছড়িয়ে না পড়তে পারে। শুনতে পাই এরা নাকি জিতকে কখনো ক্ষমা করেননি। জিৎ যে কাণ্ডটি করেছে নীরবে একটা বিপ্লব ঘটিয়ে দিয়েছেন, আর সেই কারণেই জিতকে, অর্থাৎ আন্দ্রে জিদ, আন্দ্রে জিদ, এখানে দেখো লেখা আছে আন্দ্রে জিদ, সেই আন্দ্রে জিদকে তার বন্ধুবান্ধবরা কখনো ক্ষমা করেননি।
শেষ অংশ। আর কত বলবো, বাঙালির কি চেতনা হবে? তাও বুঝতুম যদি বাঙালির জ্ঞানা জ্ঞানতৃষ্ণা না থাকতো। অর্থাৎ বাঙালির জ্ঞান তৃষ্ণা যে আছে সেটা লেখক বুঝতে পারেন। আমার বেদনাটা সেইখানে। বাঙালি যদি হটেনটট হতো তবে কোনো দুঃখ ছিল না। এরকম অদ্ভুত সংমিশ্রণ আমি ভূভারতের কোথাও দেখিনি। জ্ঞানতৃষ্ণা তার প্রবল, কিন্তু বই কেনার বেলা সে অবলা। আবার কোনো কোনো বেসরম বলে বাঙালির পয়সার অভাব বটেই। কোথায় দাঁড়িয়ে বলছে লোকটা এ কথা? ফুটবল মাঠের সামনে দাঁড়িয়ে, না সিনেমার টিকিট কাটার কিউ থেকে। অর্থাৎ বই কেনার ক্ষেত্রে পয়সা নেই, অথচ ফুটবল মাঠের সামনে দাঁড়িয়ে বা সিনেমা হলের টিকিট কাটার লাইনে দাঁড়িয়ে এই কথা বলছে, বই কিনবো টাকা কোথায়? এই কথা বলার অর্থ হচ্ছে ফুটবল মাঠের খেলা দেখবার জন্যে যে অর্থ ব্যয় করতে হয় বা সিনেমার টিকিট কেটে সিনেমা দেখবার জন্য যে অর্থ ব্যয় করতে হয়, তার থেকে অনেক কম দামে বাজার থেকে বই কিনতে পাওয়া যায়। যাই হোক, সেটা অন্য কথা। থাক থাক, আমাকে খামোখা চটাবেন না। বৃষ্টির দিন খুশ গল্প লিখব বলে কলম ধরেছিলাম, তাই দিয়ে লেখাটা শেষ করি। গল্পটা সকলেই জানেন, কিন্তু তার গূঢ়ার্থ অর্থাৎ অভ্যন্তরীণ যে অর্থ, মূল কথা মাত্র কাল বুঝতে পেরেছি। আরব্য উপন্যাসের গল্প। লেখক শেষে আরব্য উপন্যাসের একটা গল্প দিয়েই তার নিজের ভাবনা চিন্তা যা লিখতে শুরু করেছিলেন তা শেষ করতে চান। এক রাজা তার হেকিমের একখানা বই কিছুতেই বাগাতে না পেরে তাকে খুন করেন। অর্থাৎ হেকিম মানে হাকিম সাহেব, যার দাওয়াই দেওয়ার, ওষুধপত্র দেওয়ার, তাবিজ কবজ মাদুলি সব দেওয়ার ব্যাপার থাকে, তার একটা বই তিনি হাতাতে চেয়েছিলেন। বই হস্তগত হলো। রাজা বাহ্যজ্ঞান হারিয়ে বইখানা পড়ছেন। রাজা মনে মনে ভাবছেন, বেশ তো, আমি বই যখন হাতে পেয়েছি তখন আমার অসুবিধা কিছু নেই, আমি এবার নিজের মতন করে মনে মনে সেই বইটা পড়তে পারি। কিন্তু পাতায় পাতায় এমনই জুড়ে গিয়েছে যে রাজা বারবার আঙুল দিয়ে মুখ থেকে থুতু নিয়ে জোড়া ছাড়িয়ে পাতা উল্টাচ্ছেন। অর্থাৎ রাজা বুঝতে পারছেন না পাতাগুলো জোড়া কেন, তিনি থুতু দিয়ে পাতা উল্টানোর চেষ্টা করছেন, এমনভাবে জুড়ে গেছে। এদিকে হেকিম আপন মৃত্যুর জন্য তৈরি ছিলেন বলে প্রতিশোধের ব্যবস্থাও করে গিয়েছিলেন। অর্থাৎ হেকিম আগেই বুঝতে পেরেছিলেন যে রাজা তার এই বই হস্তগত করবার চেষ্টা করছেন, আর তিনি নিজেই যেন আত্মহত্যার প্রবণতা থেকে এই বইয়ের প্রতি পাতায় পাতায় কিছুটা মানে বিষ, মারাত্মক বিষ, প্রাণঘাতী বিষ মাখিয়ে রেখেছিলেন। তিনি পাতায় পাতায় কোণের দিকে মাখিয়ে রেখেছিলেন মারাত্মক বিষ। রাজার আঙুল সেই বিষ মেখে নিয়ে যাচ্ছে মুখে। অর্থাৎ রাজা একটু একটু করে পাতা উল্টানোর সময় থুতু যে লাগিয়ে নিয়ে পাতা উল্টান, তার আঙুলের সঙ্গে সঙ্গে বিষও তার মুখে চলে যায়।
রাজাকে এই প্রতিহিংসার খবরটিও হেকিম রেখে গিয়েছিলেন কেতাবের শেষ পাতায়। অর্থাৎ কেতাবের শেষ পাতা তো রাজা আগে উল্টাননি, তো এই যে প্রতিহিংসা, অর্থাৎ আমার মৃত্যু হবে কিন্তু তুমিও ছাড় পাবে না, রাজা সাবধান। তাই তার শেষ পাতায়, কেতাবের শেষ পাতায় সেই কথা তিনি লিখে রেখে দিয়ে গেছিলেন। সেইটে পড়ার সঙ্গে সঙ্গে রাজা বিষ বাণের ঘায়ে ঢলে পড়লেন। অর্থাৎ রাজা তখন কিছুটা ঢলে পড়েছেন। এই বিষ বাণ, অর্থাৎ হেকিম সাহেব যে বিষ বাণ মেরেছেন তার
তুমি না।
মধ্য দিয়ে। বাঙালির বই কেনার প্রতি বৈরাগ্য দেখে মনে হলো, মনে হয় সে যেন গল্পটা জানে আর মরার ভয়ে বই কেনা, বই পড়া ছেড়ে দিয়েছে। লেখক এখানে বলতে চেয়েছেন বাঙালি হেকিম সাহেব এবং রাজার এই কথাটা যেন সব জানেন। বৈরাগ্য দেখে, অর্থাৎ বিরাগ, বইয়ের প্রতি বিকর্ষণ, বইয়ের প্রতি অনুরাগ না থাকা, যেন বাঙালি সেটা জেনে বুঝেই এই হেকিম রাজার গল্প থেকেই শিক্ষা নিয়ে বই থেকে দূরে থাকার চেষ্টা করে। সে যেন গল্পটা জানে, অর্থাৎ এই গল্পের কথা, হাকিম বা হেকিম এর সঙ্গে রাজার গল্পের কথা। আর মরার ভয়ে বই কেনা, বই পড়া ছেড়ে দিয়েছে, অর্থাৎ মরে যাব না, মরতে চাই না, তাই বইও পড়ব না। এই হচ্ছে বাঙালির ভাবনা চিন্তা। সবশেষে বলি, যদি পাঠ এবং ব্যাখ্যা বা আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। আমার এই নতুন ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে সবসময়ের জন্য স্বাগত জানাই।